দর্শক বন্ধুরা, ব্যবসা করার স্বপ্ন আমাদের অনেকের মধ্যেই বিদ্যমান, একটা উদ্যোক্তা হওয়ার স্বপ্ন প্রত্যেকের মধ্যেই থাকে, কিন্তু ইনভেস্টমেন্টের ভয়ে অনেকেই পিছিয়ে আসে যে আমি যে ব্যবসায় আমি ইনভেস্টমেন্ট করব সেই ব্যবসায় যদি আমাকে হিউজ পরিমাণে টাকা ইনভেস্টমেন্ট করতে হয় তখন সেটা কিন্তু চোট যাবার ভয় থাকে। সেই ব্যবসাটা যদি কোনো মতে লস হয়ে যায় তখন কিন্তু আপনার পুরো টাকাটাই জলে চলে যায়। কিন্তু স্বল্প ইনভেস্টমেন্টের ব্যবসা যেগুলো থাকে তার মধ্যে আপনার রিস্ক অনেকটাই কম থাকে। যদি সেই ব্যবসাটা কোনো মতেই অসফল হয়ে যায় বা বিফলে চলে যায়, তবুও আপনার সেই ব্যবসা থেকে রিকভারি হয়ে আসার চান্স কিন্তু অনেকটাই বিদ্যমান থাকে। তো আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে স্বল্প বিনিয়োগে একটা ভালো ব্যবসা দাঁড় করাতে পারবেন, বিশেষ করে এই গ্রীষ্মকালীন সিজনে আপনি একটা ভালো ব্যবসা দাঁড় করিয়ে প্রতি মাসে একটা ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন, সেই প্রতিবেদন থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক বন্ধুদেরকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তো আজকে যে ব্যবসার আইডিয়াটি শেয়ার করা হবে, এই ব্যবসাটি মাত্র দুই থেকে তিন হাজার টাকা পুঁজি দিয়ে পুরোপুরিভাবে বাড়ি থেকে শুরু করতে পারবেন এবং বাড়িতে মাল প্রোডাকশন করে আপনার লোকালেই আপনি মালটিকে সেল আউট করতে পারবেন এবং এই প্রোডাক্টটির ডিমান্ড কিন্তু মোটামুটি ব্যাপক পরিমাণে রয়েছে বাজারে। তো আজকের ব্যবসা সম্পর্কে বিস্তারিতভাবে বলবার জন্য আমাদের সাথে রয়েছেন একটা প্রতিষ্ঠানের কর্ণধার, উনি আজকের এই ব্যবসা সম্পর্কে ডিটেলসে আলোচনা করবেন। দাদা, প্রথমেই আপনার পরিচয় এবং আপনার প্রতিষ্ঠানের নামটা যদি আমাদের দর্শকদের বলতেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমার নাম দ্রুহিন কর, আমার প্রতিষ্ঠানের নাম Lokenath Enterprise.
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠান প্রপার অ্যাড্রেস কি আছে, মানে আপনার প্রতিষ্ঠানে যদি কেউ আসতে চায় বা ভিজিট করতে চায় কিভাবে আসবে?
আমার প্রতিষ্ঠানে আসতে গেলে যে কেউ বাই বাসেও আসতে পারে, ট্রেনেও আসতে পারে, মেট্রোতেও আসতে পারে, কোনো অসুবিধা নেই। প্রতিষ্ঠানটা আছে বেহালা চোদ্দো নম্বর, ওখান থেকে রায়বাহাদুর রোড, আদর্শপল্লী ক্লাবের সামনে আমাদের প্রতিষ্ঠানটা। তো এইটাই এখানে আপনারা আসতে পারেন এবং বাসে করেও আসতে পারেন, ট্রেনে করেও আসতে পারেন। ট্রেনে করে আসলে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে মাজারহাট, আর মেট্রো করে আসলে যদি আসেন মেট্রো করে তাহলে আপনি রবীন্দ্র সরোবরেও নামতে পারেন বা আপনি মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনও নামতে পারেন।
মানে এইগুলো নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে যে ব্যবসার আইডিয়াটি আপনি শেয়ার করবেন, এই ব্যবসাটি কত টাকা পুঁজি দিয়ে শুরু করা সম্ভব?
আজকে যে ব্যবসা আইডিয়াটা আমরা শেয়ার করতে চলেছি সেটা মোটামুটি যে কেউ শুরু করতে পারে, মোটামুটি যাদের যাদের স্টুডেন্ট আছে তারাও শুরু করতে পারে। পকেট মানি থেকেই তারা করতে পারে, আড়াই হাজার থেকে তিন হাজার টাকা ইনভেস্ট করে, মিনিমাম পুঁজি ইনভেস্ট করে এটা শুরু করতে পারে, বাড়ি থেকেই শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা
এর জন্য কোনো রকম মেশিন বা বা কোনো রকম বড় ইনভেস্টমেন্ট করার কোনো প্রয়োজন হবে না।
আচ্ছা, বড় মেশিনে ইনভেস্টমেন্ট করার ফলে কি হয়, মেশিনটা ধরুন কোনো কারণে ব্যবসাটা চললো না, তখন ওই মেশিনটা পুরোপুরি বসে যায়, মানে ওই টাকাটা পুরোপুরি বসে।
হ্যাঁ, একদম
তো আপনাদের এখানে সেরকম কোনো বড় মেশিনের রিকোয়ারমেন্ট নেই, তাই তো?
কোনো রকম রিকোয়ারমেন্ট নেই। অনেক জায়গায় হয় কি, মানে গ্রামের যারা মানে ধরুন ফার্মার্স থাকে, তারা কোনো কিছু ধরুন বড় বড় একটা মেশিন কিনতে একটা টাকা ইনভেস্ট করে দেয়, এককালীন এক লাখ টাকা দেড় লাখ টাকা ইনভেস্ট করে দেয়, সেই টাকাটা আর সেই মেশিনটা বিক্রি করে আর সেটা মানে তুলতে পারে না কখনো। যদি সেই বিজনেসটা না চলে তাদের, সেক্ষেত্রে সেই মেশিনটা বিক্রি করে সেই মানে টাকাটা তুলতে পারে না। সেখানে আমরা কোনো রকম মেশিন ছাড়াই এই বিজনেসটা স্টার্ট করার কথা বলছি।
আচ্ছা, তো এই বিজনেসটা এই গ্রীষ্মকালীন সিজনে তো খুব ভালো চলবে নাকি?
এই বিজনেসটা মোটামুটি গ্রীষ্মকালীন সিজন থেকেই স্টার্টিং করতে পারেন, কারণ বিজনেসটা যেটা যেটা আছে এটা একটা বিভারেজের বিজনেস। হ্যাঁ, এই গ্রীষ্মকালীন সিজনে এটা সবথেকে ভালো চলবে এবং এটা আপ টু মানে মানে দু মাস, বছরে দু মাস খালি চলবে না, যেমন হচ্ছে ডিসেম্বর আর অক্টোবর ডিসেম্বর মাস, এই দুটো মাস চলবে না, ব্যাস। আর বাকি মানে বছরে সবসময় এই বিজনেস চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি ব্যবসা সম্পর্কে আপনি আইডিয়া দিতে চলেছেন একটু বলুন আমাদের দর্শকদের।
আজকে আমরা যে বিজনেস সম্বন্ধে আইডিয়া দিতে চলেছি সেটা হচ্ছে পেপসি, যেটা হচ্ছে চার টাকা পাঁচ টাকা দামের পেপসি। সেই পেপসি যে কোনো বন্ধু আমার কাছ থেকে এই পেপসি নিয়ে বিক্রি করে, এই পেপসি সেল করে ভালো মুনাফা অর্জন করতে পারেন। যাদের কাছে ধরুন অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চাইছে, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের পেপসি আছে, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের পেপসি আছে। এগুলো আমরা আপনাকে মানে যদি কেউ ডিস্ট্রিবিউটারশিপ বা ডিলারশিপ বা এমনি আমাদের কাছ থেকে কিনে করতে চান, তারা এই পেপসি কিনে করতে পারেন। আবার অনেকে আছে না, আমরা ছোট করে একটা আমরা একটা মানে ব্যবসা করতে চাই, নিজে প্রোডাকশান করতে চাইছি, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে হ্যান্ড মেশিন নিয়ে, হ্যান্ড মেশিন মানে ম্যানুয়াল হ্যান্ড মেশিন নিয়ে তারা করতে পারে।
নিজে প্রোডাকশন করবে,
এখানে ম্যানুয়াল হ্যান্ড মেশিনের দাম আমরা আমি বলে দিতে চাই, এখানে ম্যানুয়াল হ্যান্ড মেশিনের দাম মোটামুটি দেড় থেকে দু হাজার টাকার মধ্যেই। আর যেসব র মেটেরিয়ালস লাগে তাদেরও মোটামুটি দাম মোটামুটি দেড় হাজারের মধ্যে, মোটামুটি তিন সাড়ে তিন হাজারের মধ্যে বিজনেসটা আপনারা ভালোভাবে স্টার্ট করতে পারেন, বাড়ি থেকেই স্টার্ট করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এর জন্য যে মানে ন্যূনতম যে আছে লাইসেন্স, একটা ছোটো ফাঁসাই লাইসেন্স করলেই হয়ে যাবে, ঠিক আছে। আর আপনার যে আছে ট্রেড লাইসেন্স দরকার, বাস, আর কিছু করতে হবে না, আর কোনো কিছু করার দরকার হবে না।
মানে ফাইসাই লাইসেন্স কিভাবে বের করতে হয় সেটার কি সাজেশন আপনারা দেবেন?
হ্যাঁ, সেগুলো সাজেশানও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, সেই সাজেশান দিয়েও করতে পারেন।
আচ্ছা, এইগুলো সিলিংয়ের জন্য কি ব্যবহার করা হয়?
এগুলো সিলিংয়ের জন্য নর্মাল যে সিলিং মেশিন আছে, সিলিং কাটিং মেশিন, সেগুলো ব্যবহার করা হয়, সেগুলো ব্যবহার করে এগুলো সিলিং করা যায়। সেটারও মানে সেই মেশিনেরও দাম খুবই কম।
বাজারে হাজার দেড় হাজার টাকার মধ্যে মেশিন পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই যে সিরিয়াল ওয়াইজ বা এই যে পাউচগুলো, প্লাস্টিক ট্রান্সপারেন্ট প্লাস্টিক প্যাকেটগুলো, এগুলো কোথা থেকে পাওয়া যাবে?
এগুলো আমার কাছেই সব পেয়ে যাবে। মেশিন যদি কেউ নিতে চায় যে আছে সিলিং কাটিং মেশিন, সেটাও পেয়ে যাবে, এই পাউচও পেয়ে যাবে, র মেটেরিয়ালস এভরিথিং পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। সমস্ত ফ্লেভার পেয়ে যাবে। তো আমার দেখাতে চাইছি এই ফ্লেভার, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, ঠিক আছে।
আচ্ছা
এই অরেঞ্জ ফ্লেভার আপনি দেখতে পাচ্ছেন, তো এই অরেঞ্জ ফ্লেভারও পেয়ে যাবে এবং সব হোলসেল রেটেই পাবেন।
আচ্ছা আচ্ছা
এই অরেঞ্জ ফ্লেভারের আমি এখানে করেছি, ঠিক আছে। এটা দিয়েও পেপসি ভরায়, মানে এটা ধরে নিতে পারেন পেপসি বলতে গেলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীরের কোনো ক্ষতি করবে না তো এই সমস্ত ফ্লেভার?
এটা দিয়ে না, এগুলো তো পেপসি যেমন আপনারা দোকানে খান চার টাকা পাঁচ টাকা যেরকম বাচ্চারা খায়, সেটা তো কোনো ক্ষতি করে না। এগুলো তো সব ফুড গ্রেডেরই অ্যাভেলেবেল আছে, আর ফাসাই Certified সব, কোনো অসুবিধা হবে না।
Food grade. আচ্ছা আচ্ছা, এটা কি আছে? এটা সামনেরটা
এটা কালার আছে, এটা ফুড গ্রেড কালার আছে, এগুলো, এটা স্যাকারিন আছে, এটা কালার আছে, ফুড গ্রেড কালার আছে, তো হ্যাঁ স্যাকারিন আছে।
এটা স্যাকারিন আছে, তাই তো? ও
তো আরেকটা জিনিস দেখাচ্ছি, এই প্রোডাক্টটাও সবাই করতে পারে। এটা হচ্ছে আমাদের বোতল, মানে বোতল শেপ পাউচ, ঠিক আছে, প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা দশ টাকা পাঁচ টাকা দুটো ধরনেরই হয়, ঠিক আছে।
এটা তো ম্যাঙ্গো ফ্লেভারের আপনার এটা এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিচি ফ্লেভারে যেটা দেখছেন, লিচি ফ্লেভারে, এইটাতে হ্যান্ড মেশিন দিয়ে করতে পারে, ঠিক আছে। হ্যান্ড মেশিন নিয়ে নিল, এই পেপসিতে কোনো রকম মেশিন লাগে না, এইটাতে হ্যান্ড মেশিনটা লাগবে সে, ঠিক আছে। হ্যান্ড মেশিন দিয়ে ফ্লেভার ফ্লেভার সব কিছু আমাদের কাছে পাবেন, এবং যা প্যাকেট দরকার, পাউচ দরকার, সব এভরিথিং আমাদের কাছে পাবেন, ঠিক আছে। কোনো রকম আমরা মানে সব রকম আমরা সাহায্য করব আপনাকে বিজনেসটা এস্টাবলিশ করার জন্য, মার্কেটিং সাপোর্ট থেকে শুরু করে কীভাবে করতে হয়। এর জন্য বড় বড় যে মেশিন হয়, যেমন পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা মেশিন, দামের মেশিন, সেগুলো কোনো কিছু দরকার হবে না। এটাতে আপনি ওই হ্যান্ড মেশিন দিয়েই আপনি কাজটা স্টার্ট করতে পারেন। যারা যেসব দর্শক বন্ধু প্রথমে স্টার্ট করতে চাইছেন কম পুঁজি দিয়ে, আমার মনে হয় কি এই ব্যবসাটা মানে এইভাবে কাজটা করলে আপনাদের সুবিধা হবে, সেখানে পয়সাটা আপনাদের আটকে থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের কাছ থেকে লাইফ টাইম পাওয়া যাবে এই যে পাউচগুলো?
হ্যাঁ, আমাদের কাছে লাইফ টাইম পাবে, আমাদের কাছে এগুলো সবসময় থাকে এবং বিভিন্ন ফ্লেভারের, যেমন ম্যাঙ্গোর জন্য আলাদা পাউচ, লিচির জন্য আলাদা পাউচ, জিরা ফ্লেভারের আলাদা পাউচ, কোলা ফ্লেভারের আলাদা পাউচ, বিভিন্ন ফ্লেভারের জন্য বিভিন্ন রকম আলাদা আলাদা পাউচ পেয়ে যাবে। ওই হোলসেল রেটে হবে।
আর কি কি ফ্লেভার কি অনুপাতে মেশাতে হবে বা স্যাকারিন কতটা পরিমাণে দিতে হবে, কিভাবে লাইসেন্স, মানে প্রপার গাইড করবেন আপনারা?
হ্যাঁ, আমরা এগুলোতে প্রপার গাইড করে দেবো যে কত পরিমাণে র মেটেরিয়ালসগুলো এখানে ইনপুট করতে হয়, জলে কত পরিমাণ দিতে হয় এবং জলটা কীরকম হওয়া দরকার, তো সেগুলো সব আমরা আপনাকে গাইড করে দেবো। ট্রেনিংয়ের জন্য এটা ট্রেনিং হবে, ট্রেনিংয়ের জন্য কোনো রকম চার্জেস আমরা নেব না। তো এগুলো কিনলে পরেই আমরা এগুলোতে আপনাকে গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই যে সামনে দেখছি এগুলো কি আছে?
এই সামনে যেগুলো দেখাচ্ছি এগুলো খুব ইন্টারেস্টিং কিছু প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। এগুলো হচ্ছে মশলার প্যাকেট, ঠিক আছে, প্যাকেজিংগুলো দেখছেন। এইরকমভাবে কোনো দর্শক বন্ধু যদি তাদের দোকান থাকে বা তারা যদি পাইকারি হিসাবে কাজ করতে চান আমার সাথে জুড়ে, আমাদের সংস্থার সাথে জুড়ে, তা তারা আমাদের সংস্থা থেকে হোলসেল দামে, ঠিক আছে, হোলসেল দামে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারে। এবং আর যদি কেউ বলে যে যদি কারুর বাড়ি দূরে, তাদের আমি বাসে করে পাঠিয়ে দেবো এবং ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো। একটা মিনিমাম কোয়ান্টিটি তুলতে হবে, তার জন্য আমাদের কাছে সব রকম মানে মশলা অ্যাভেলেবেল। এটা দেখতে পাচ্ছেন, এটা জিরে মশলা, ঠিক আছে, জিরের কোয়ান্টিটিও দেখতে পাচ্ছেন ভালোই আছে।
মানে যত রকমের মশলা এইভাবে প্যাকেজিং করে সেল করতে পারবে।
সব রকম সব রকম মশলা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, এভরিথিং।
আচ্ছা, মানে মশলা হোলসেল কিনে আপনাদের কাছ থেকে এরকম টাইপের পাউচ প্যাকেট কিনে ব্যবসা করতে পারবে, নিজে যদি প্রোডাকশন করতে চায়।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, হোলসেল, হ্যাঁ হ্যাঁ, সমস্ত রকম পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা
এগুলো পাউচগুলো কিনে নিল, নিয়ে একটা কোয়ান্টিটি হলো, কোয়ান্টিটিটা আমরা উনি বললেন, আমরা সেটা কোয়ান্টিটিটা দিয়ে দিলাম। সেই একটা মিনিমাম একটা কোয়ান্টিটি নিলে তবে আমরা ওটা পাঠাবো।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়াল প্যাকেজিং কিভাবে হচ্ছে সেটা কি ভিডিওর মধ্যে করে দেখাবেন?
হ্যাঁ, ভিডিওর মধ্যে আমি অবশ্যই করে দেখাবো, একটা আপনার প্র্যাকটিক্যাল হিসাবে আমরা করে দেখাবো কীভাবে কতটা কী পরিমাণ দিচ্ছি, মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট করে, যাতে যাতে দর্শক বন্ধুরা বুঝতে পারেন যে কীভাবে কাজটা হচ্ছে এবং তাদের একটা ধারণা মানে প্রোডাক্ট সম্পর্কে একটা ধারণা হয়ে যায় যে এভাবেও আমরা করতে পারবো এবং ব্যাপারটা খুবই ইজি, কোনো অসুবিধা হবে না।
তো চলুন তাহলে দেখে নিই মানে কিভাবে অ্যাকচুয়ালি প্রোডাক্টটি তৈরি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। আমরা এটা তৈরি করার এখন দেখে নিই যে কীভাবে তৈরি করতে হয় পেপসিটা। তার জন্য যে যে উপকরণগুলো লাগে সেটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারে আমরা যদি পেপসি তৈরি করি তার জন্য আমাদের ওই অরেঞ্জ যে আছে ফ্লেভারটা লাগছে, এই অরেঞ্জ ফ্লেভারটা আমরা পরিমাণ মতন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখছেন কীরকম অরেঞ্জ কালার আর অরেঞ্জের একটা স্মেল চলে এসছে। এরপরে যেটা আমরা দেব সেটা হচ্ছে ফুড গ্রেড কালার। এই ফুড গ্রেড কালারটাও আমাদের পরিমাণ মতন দিতে হয় যাতে কালারটা বজায় থাকে। এগুলো সবই ফুড গ্রেড আছে, এগুলো কোনো রকম হার্মফুল কিছু নয়। এটা আমরা আরেকটা প্রোডাক্ট অ্যাড করছি এটা এখানে, যাতে পেপসির টেস্টটা বাড়ে। এখন আমি পরিমাণ মতো একটু দিয়ে দিলাম। এটা হচ্ছে প্রিজারভেটিভ আমরা এখানে দেওয়া হয়। এই প্রিজারভেটিভটা দিলে পরে এই পেপসিগুলো অনেক দিন করে স্টোর করে রাখা যায়, ঠিক আছে। এই প্রিজারভেটিভটা আমরা যদি এখানে অ্যাড করি পেপসিটা নষ্ট হবে না, পেপসি জলটা নষ্ট হবে না, পচবে না বা কোনো রকম স্মেল আসবে না।
আর সর্বশেষে আমরা যে স্যাকারিনটা হচ্ছে সেটাও দিয়ে দিচ্ছি এখানে।
জুম করে নেন, জুমটা জুম করে দেওয়া।
এইবার আমরা প্রোডাক্টটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেল।
বালতিটা একটু উঁচু করে দেখান, হ্যাঁ লাইটে।
ভালো করে মিশিয়ে দিতে হবে, দিয়ে ছেঁকে নিতে হবে। এটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সেন্টটাও দেওয়া হয়েছে এর মধ্যে, মেশানো আছে এর মধ্যে, ফ্লেভারের মধ্যে। এই হচ্ছে আমাদের প্যাকেজিং, যেটা যেটার মধ্যে আমরা পেপসি ভরে আমরা এখান থেকে সিলিং করব। তো নর্মালি আমি একটা জাস্ট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যাতে আপনারা ব্যাপারটা বুঝতে পারেন, কারণ এটা তো আমাদের অফিসের মধ্যে হচ্ছে। তো এই আমরা করেছি, এই আমাদের সিল হয়ে গেল প্রোডাক্টটা, ঠিক আছে। এই হয়ে গেল আমাদের পেপসি কমপ্লিট তৈরি, ঠিক আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, সবার শেষে আসে প্রফিট।
হুম, অবশ্যই অবশ্যই।
প্রফিট করার জন্যই তো ব্যবসা। তো প্রফিট মার্জিন কেমন থাকতে পারে একটু আমাদের ধারণা দিন দর্শকদের।
প্রোডাক্ট যে আছে আমাদের পেপসিকে নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, তাহলে আমরা পেপসি যেটা আমরা কুড়ি টাকা একটা কুড়ি পিস পেপসি আমরা তেরো টাকায় প্রোভাইড করছি। কুড়ি পিস পেপসি তেরো টাকায় একটা বান্ডিল থাকে কুড়ি পিসের। সেই এবার দর্শক বন্ধুরা যারা যাদের দোকান আছে তারা বিভিন্ন দামে বিক্রি করতে পারে, কোনো অসুবিধা নেই, সব ফ্লেভারই পাবে। আর তার সাথে সাথে যদি কেউ আমাদের এখানে প্রোডাক্ট নিতে চায়, বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রকম প্রাইস আছে, সেটা তো হোলসেল রেটে, সেটা তো এভাবে বলা যাবে না। আর আমাদের কিছু মশলা আছে, মশলার যেগুলো আমাদের প্রাইস যেগুলো আমি বলে দিচ্ছি, এগুলো যত গোটা মশলা দেখছেন সব গোটা মশলার প্রাইস মোটামুটি তিন টাকা পঁচিশ পয়সা করে হোলসেল রেট। তারা যেরকম রেটে বেচবেন, পাঁচ টাকা কেউ বেচে, কেউ ছ টাকা বেচে, বিভিন্ন রেটে তারা বেচবে, কোনো অসুবিধা হবে না।
কাস্টমার কত টাকায় কেনে এগুলো সিঙ্গেল?
কাস্টমার কাস্টমার এগুলো কেনে হচ্ছে মোটামুটি পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে কেনে। আচ্ছা, তিন টাকা পঁচিশ পয়সা আপনাদের কাছ থেকে কেনা পড়বে।
হ্যাঁ, কেনা পড়বে,
আচ্ছা আচ্ছা, মানে যাদের দোকান আছে তাদের বিশেষ করে সুবিধা হবে এটা।
বিশেষ করে সুবিধা হবে। হুম,
আর কুড়ি পিস পেপসি বলছেন আপনার তেরো টাকায়।
তেরো টাকা, তেরো টাকা,
আর এগুলো মার্কেটে সেল হয় কত খুচরো?
দু টাকা করে সেল হয়, কেউ চার তিন টাকা করে, বিভিন্ন রেটে বিভিন্ন।
তিন টাকা চার টাকা বিক্রি করে।
হ্যাঁ
আচ্ছা, এই ব্যবসা যারা শুরু করবে তারা প্রথম পর্যায়ে হয়তো কিছু জানে না, প্রথমে আপনার অফিসে ভিজিট করলো, তো আপনারা একটু কি গাইড করবেন তাকে কিভাবে এই ব্যবসাটা সে শুরু করবে, তাকে একটু মানে মোটিভেট করা যাকে বলে।
হুম, অবশ্যই তাদেরকে আমি একটা জিনিসই বলতে চাই যে এখন তো যেখানে আপনারা জানেন সব জায়গায় কীরকম মেশিন বিক্রি করার জন্য হচ্ছে, তো আমাদের এখানে সেরকম মেশিন বিক্রি করার কোনো ব্যাপার নেই, আর এখানে কোনো মেশিনও লাগে না। ছোটো ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করুন, অল্প ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করুন, আপনার সাকসেস পাবেন। এবং ধৈর্যটা রাখতে হবে, মার্কেটিংটা কীভাবে যেভাবে বলবো সেভাবে করতে হবে, আর কোয়ালিটি প্রোডাক্ট যেটা আছে সেই প্রোডাক্টের কোয়ালিটিটা অপটিমাম রাখতে হবে, ভালো কোয়ালিটির মাল করতে হবে, ঠিক আছে? তাহলেই আপনার মাল অনায়াসে বিক্রি হবে। আর এগুলো তো গরমের সিজনেরই প্রোডাক্ট, এগুলো তো গরমের চাহিদা প্রচুর এসব প্রোডাক্টের, তো তারা অনায়াসে জুড়ে করতে পারে আমাদের সাথে, এবং তাদের যত রকম আমরা মানে সাপোর্ট, সেগুলো সব রকম সাপোর্ট আমরা করব।
আচ্ছা আচ্ছা, ফিলিং মেশিনটা মানে আপনি যে বলছেন এর মধ্যে যে filling machine, manual filling মেশিনটা কোথা থেকে পাওয়া যাবে?
হুম, ফিলিং মেশিনটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ফিলিং মেশিনটা আমাদের কাছ থেকে মোটামুটি দেড় দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, এবং ফিলিং মেশিনটা তো খুবই ইজি অপারেট, খুবই ইজি করতে হবে, এবং কোনো রকম কারেন্টের কোনো রকম গল্প নেই এর মধ্যে, হাতে করেই ম্যানুয়ালি করা যায়, ঠিক আছে?
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা এই ব্যবসাটি সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন। খুব কম টাকা পুঁজির মধ্যে এই ব্যবসাটি আপনারা ঘরে বসে শুরু করতে পারবেন। বিশেষ করে যারা পার্ট টাইম ব্যবসা করতে চাইছেন, ঘরের মহিলারা যারা বসে একটা ইনকাম সোর্স খুঁজছেন, তাদের জন্য কিন্তু একটা উপযুক্ত ব্যবসা এটা। এই ব্যবসাটা এত কম পুঁজি, বলতে গেলে আপনার পকেট খরচের টাকায়, হাত খরচের টাকায় এই ব্যবসাটা শুরু করা যায়। তো একবার ট্রাই করেই দেখুন না, যদি সাকসেস হয়ে যায় আপনার ব্যবসাটা, আপনারা সেই ব্যবসাটাকে একটা অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন। তো আপনাদের বলবো এই ব্যবসা সম্পর্কে কোনো কোয়ারিজ থাকলে ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল করুন, আরও বিস্তারিতভাবে দাদার সাথে কথা বলতে পারবেন, আরও বিস্তারিত উনি গাইড করবেন। আর এই ব্যবসা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। পরের দিন আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন ব্যবসার আইডিয়ার সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
নমস্কার।